আপনাদের উদ্দেশ্যে আজ আমরা শুরু করছি এক মহাযাত্রা, এক এমন পথযাত্রা যা শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য, যা হৃদয়ে আলো জ্বালায়, মনকে স্থির করে, জীবনের পথকে স্পষ্ট করে দেয়। এই যাত্রার নাম শ্রীমদ্ভগবদ্গীতা। এটি কোনো সাধারণ বই নয়, এটি এক অনন্ত জ্ঞানের ভাণ্ডার যা যুগে যুগে মানুষের দুঃখ, ভয়, বিভ্রান্তি দূর করেছে। আপনারা কি জানেন, যে কথাগুলো আজ আমরা আধুনিক মনোবিজ্ঞান বা প্রেরণার বইয়ে পড়ি, তার অনেক আগেই সেই সার কথা এই গীতায় লেখা হয়েছে। এখানে আছে কর্মের শিক্ষা, আছে ভয়মুক্তির পথ, আছে ধৈর্যের শক্তি, আছে জীবনের প্রকৃত উদ্দেশ্য জানার দিশা। গীতা বলে, আপনার কর্তব্য আপনি করবেন, কিন্তু ফলের প্রত্যাশা করবেন না। গীতা বলে, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। গীতা বলে, যে নিজের মনকে জয় করেছে তার কাছে সুখ দুঃখ সমান।
বন্ধুগণ, আমরা প্রত্যেকেই এক একটি যুদ্ধে লড়ছি। কারো যুদ্ধ নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে, কারো জীবন যুদ্ধে, কারো স্বপ্নপূরণের সংগ্রামে। এবং এই যুদ্ধে আমরা প্রায়শই দ্বিধায় পড়ে যাই, কি করব, কি করব না। এই অবস্থায় আমরা কার কাছ থেকে দিশা চাই? শ্রীমদ্ভগবদ্গীতায় সেই দিশাই আছে, যা প্রমাণিত, যা চিরন্তন।
মহাভারতের মহাযুদ্ধের ঠিক আগে মহাবীর অর্জুনও এমন দ্বিধায় পড়েছিলেন। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সামনে আত্মীয়, বন্ধু, গুরু, তার হাত কাঁপছিল, মন কেঁপে উঠছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ দিলেন এমন জ্ঞান যা শুধু অর্জুনকেই নয়, যুগে যুগে লক্ষ কোটি মানুষকে পথ দেখিয়েছে। এবং সেই মুহূর্ত থেকেই শুরু হয়েছিল শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা।
আজ থেকে প্রতিদিন আমরা এই গীতার এক একটি অধ্যায় শুনব, অনুভব করব এবং জীবনে প্রয়োগ করব। প্রতিটি অধ্যায় থাকবে কাহিনীর বর্ণনা, যাতে আপনারা চোখ বন্ধ করলেই দৃশ্যপট দেখতে পান। অর্জুন ও কৃষ্ণের সংলাপ যেন আপনারাই সেই কথোপকথনের অংশ। আর থাকবে জীবনের জন্য বাস্তব শিক্ষা, যা আপনার দৈনন্দিন পথে আলো ছড়াবে।
কিন্তু আপনারা কি প্রস্তুত? প্রস্তুত এমন এক যাত্রায় পা রাখতে যা আপনার চিন্তা, দৃষ্টিভঙ্গি আর জীবনকে নতুনভাবে গড়ে দেবে? তাহলে আমাদের সঙ্গে থাকুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা প্রবেশ করব গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগে। এবং একবার আপনি এই যাত্রা শুরু করলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, শেষ না হওয়া পর্যন্ত থামতে পারবেন না। জয় শ্রীকৃষ্ণ।